নমস্কার, চলে এলাম আমার সাপ্তাহিক ইউনিক জিকের প্রশ্নোত্তর নিয়ে। আজকে প্রথমে চটপট প্রশ্ন করব, তারপর নিয়ে যাব আমাদের স্কুলে বর্ষা মঙ্গল উৎসব খুব ছোট্ট করে দেখাতে। বাট প্রাকৃতিক দুর্যোগের কারণে আর লোডশেডিং হয়ে যাওয়ায় আমাদের মেয়েদের কি সুন্দর অনুষ্ঠানটা একদম পণ্ড হয়েছিল। তবু আমরাও দেখেছি, আপনাদেরও আমি দেখাবো। ঠিক আছে, তাহলে শুরু করি আজকের প্রশ্ন উত্তর। প্রথম হলো, মহাবীরের প্রতীক কী ছিল? 2, মাউথ অর্গানের আরেক নাম কি? 3, pH stands for what? pH বলে না সায়েন্সে একটা কথা বলে, pH stands for what? 4, 1912 সালে কোন জাহাজ ডুবেছিল? 5, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যের নাম কি? গীতগোবিন্দকে রচনা করেন? আর ভারতের কোন বিজ্ঞানী এসরাজ বাজাতেন? 8 হলো, সম্প্রতি কোন দেশে দাবা খেলা নিষিদ্ধ করেছে? আর এবার গুগলি, 4 অক্ষরের শব্দ, প্রথম দুয়ে অঙ্গ, শেষ দুয়ে যন্ত্র কি? আর 10 নম্বর, বৃষ্টি এলো তবু কেউ ভিজল না। ঠিক আছে, এই ছিল আজকের প্রশ্ন। এরপর আগের দিনেরটা দেখি। এই দেখুন মেয়েরা বসে পড়েছে। এরপর আস্তে আস্তে দেখুন কি সুন্দর হাতের কাজ। আচ্ছা, আমি না এর পরে অনুষ্ঠানটা দেখার পর আপনাদেরকে আবার আগের দিনের প্রশ্নের উত্তর দেব। দেখুন কি সুন্দর, এটা হলো রিহার্সাল চলছিল। যে অনুষ্ঠানটা করেছে তার আগে রীতিদি এদেরকে রিহার্সাল করিয়েছেন, তারও এক ঝলক আমি দেখালাম। ঠিক আছে, এরপর আপনারা আসল অনুষ্ঠানটা দেখবেন। কিন্তু পণ্ড করে দিল লোডশেডিং। কী আর করা যাবে, লোডশেডিংয়ের কারণে ওদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তবু অন্ধকারেই যেটুকু তোলা গেছে সেটুকু আপনারা দেখুন এবার।
সবেদা গাছ আছে, মালতী গাছ আছে।
সবার তুলছি বাবু, অন্ধকার তো, তোকে তো তুলি, তাই না? ঠিক আছে, অন্ধকারে কি হবে, হাত নাহলে দেখা যাচ্ছে, ছাতার মাথা অন্ধকার
শাড়ি আঁচল সাবধান।
করেছে, পলিডি বলে দিয়েছে।
অ্যানাউন্সমেন্ট করতে হবে, ওরা শুরু করুক আগে। না, ওরা একটু, আচ্ছা, একটু অ্যানাউন্স করবো। আচ্ছা,
এর পেছন ওর পেছন যাচ্ছে, তাও দিদিমণিদের একটু আলো আছে দেখছি।
আজকে আমাদের এখানে তোমরা সবাই জানো আমরা কেন এত কষ্ট সহ্য করে এরকম অন্ধকারের মধ্যে সবাই একসাথে জড়ো হয়েছি।
হ্যাঁ, অন্ধকার।
নেহাত কিছু গান করব, কিছু গল্প শুনবো বলে কিন্তু নয়। আজকের দিনটা অন্ধকারাচ্ছন্ন হতে পারে, কিন্তু সেটাই এই দিনটার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। কেন বলো? কারণ আমরা আজকে উদযাপন করতে চলেছি বর্ষাকে।
যাক, বৃষ্টিতে লোডশেডিংয়ে যখন অনুষ্ঠান পণ্ড, তাহলে আরব সাগরের তীরে বসে দেখে বৃষ্টি দেখুন আর প্রশ্নের উত্তর আগের দিনের শুনুন। প্রথম প্রশ্নের উত্তর, রামন উৎসব পালিত হতো কোথায়? উত্তরাখণ্ড। ডাউন্স তৃণভূমি অস্ট্রেলিয়া। কোন শহরকে the city that never sleeps বলে? New York. Dhaka কোন নদীর তীরে? বুড়িগঙ্গা। ক্রিটন কার উপগ্রহ? নেপচুন। মালায়ালাম কোন রাজ্যের ভাষা? কেরল। টিংচার আয়োডিন কি থাকে? Potassium iodide. ভারতের টেস্ট ক্রিকেটে বর্তমান ক্যাপ্টেন শুভমান গিল। আর গুগলি হলো একটি ঘড়ির উপর দিয়ে যায়, ঘোড়া চলে গেলে কটা বাজবে? 12টা বাজবে। আর হলো তিন অক্ষরের নাম, পেট ভরে জল খায়, মাঝের অক্ষর কেটে দিলে আলোয় ভরে যায়, এটা হলো বালতি। এটা একমাত্র আমি বলেছিলাম সবার নাম ঘোষণা করব, একমাত্র সুনন্দিতাদি উত্তর দিয়েছেন, পেরেছেন। ঠিক আছে, তাহলে আপনারা আবার প্রশ্নগুলোর উত্তর করুন আর আমাদের অনুষ্ঠান তো দেখুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আজ টাটা।